আসসালামু আলাইকুম, সবাইকে ঘরোয়া রান্নাঘরে স্বাগতম। ছিটা রুটি পিঠা বানালাম আজকে। এক কাপ চালের গুঁড়ো দিয়ে এক প্লেট ছিটা রুটি পিঠা বানালাম। খুবই মজাদার এই পিঠাটা। এই যে এখানে এখন আমি এক কাপ, এই কাপের এক কাপ চালের গুঁড়া নিয়ে নিলাম। তারপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে অল্প একটু পরিমাণ এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা দিলে পিঠাটা আরও ভালো হয়, তার জন্য আমি একটু পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপরে এখানে অল্প অল্প পানি দিয়ে আমি আটাটা মেখে নেব। এই যে দেখেন আমি আটাটা মেখে নিচ্ছি। খুবই সুন্দর মতো আমি হাতের সাহায্যে আটাটা মেখে নিচ্ছি। এই যে দেখেন আটাটা আমি খুবই ভালো মতো মেখে নিচ্ছি। যত ভালো মতো মাখানো যাবে ততই পিঠাটা ভালো হবে। এই যে এইখানে আমি খুবই সুন্দরভাবে আটাটা মেখে নিচ্ছি। দেখেন বন্ধুরা সবাই, এই যে আমি আটাটা এখন মেখে নিচ্ছি। তারপরে এখানে আমি আরও পরিমাণ পানি দিয়ে আটাটা সুন্দর মতো মেখে নেব। এই যে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই যে দেখেন আমার আটাটা গোলানো শেষ। এই যে এরকম হবে। এখন আমি পিঠাটা বানিয়ে নেব। তারপরে একটা ফ্রাই প্যানে হালকা পরিমাণ একটু তেল দিয়ে তেলটা ভালো মতো করে তারপরে এখানে আমি গোলাটা দিব। এই যে পিঠাটা আমি বানিয়ে নিচ্ছি, হাতের সাহায্যেই পিঠাটা বানিয়ে নিচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর মতো আমি পিঠাটা বানিয়ে নিচ্ছি। তারপরে এই যে এখন আমার পিঠাটা আস্তে আস্তে হতে আছে। এই যে দেখেন আমি পিঠাটা উঠিয়ে নিচ্ছি। প্রথম পিঠা তো তাই একটু ভেঙে গেছে। এই যে দেখেন তাও অনেক সুন্দর মতো পিঠাটা উঠে গেছে। আমি আস্তে আস্তে করে এক এক করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এই যে দেখেন আমি আরও একটা পিঠা বানিয়ে নিলাম। পিঠাটা খুবই মজাদার, খুবই ভালো লাগে আমার কাছে এই ছিটা রুটি পিঠা। আমি এই ছিটা রুটি পিঠা মুরগির গোশ দিয়ে খাবো, তার জন্য আমি পিঠাটা বানিয়ে নিলাম। এই যে দেখেন আমি এক এক করে পিঠাগুলো সব ভেজে নিচ্ছি। খুবই ভালো মতো, খুবই সুন্দর মতো আমি পিঠাগুলো বানিয়ে নিলাম। অনেক ভালো লাগে এই পিঠাটা আমার কাছে। আমার ছেলেরও খুব পছন্দ এই ছিটা রুটি পিঠাটা। যদি আপনাদের কাছে আমার ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এই যে দেখেন।